ভারতের আঠারোতম লোকসভা নির্বাচনে পশ্চিমবঙ্গ থেকে সংখ্যাগরিষ্ঠ আসনে জয়ে বিজেপির স্বপ্নকে গুঁড়িয়ে দিয়ে বড় জয় তুলে নেয় তৃণমূল। রাজ্যের বিয়াল্লিশটি আসনের মধ্যে উনত্রিশটি গেছে দলটির ঝুড়িতে। বিজেপির বাঘা বাঘা মন্ত্রী নেতারাও পাত্তা পায়নি মমতা দলের কাছে। টেলিভিশনের দিদি নাম্বার ওয়ান তৃণমূল প্রার্থী অভিনেত্রী রচনা বন্দ্যোপাধ্যায়ের কাছে হুগলি থেকে হেরেছেন একসময়ের পর্দা কাঁপানো আরেক অভিনেত্রী BJP প্রার্থী লকেট চট্টোপাধ্যায়। দু হাজার উনিশ সালে বিজেপির হয়ে জিতেছিলেন তিনি। বিজেপির সাবেক সভাপতি প্রভাবশালী নেতা পরিচিত দিলীপ ঘোষও হেরেছেন তৃণমূলের কাছে। কোচবিহার থেকে মমতার দলের কাছে হেরেছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী নিশীথ কুমার প্রামাণিক। কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী সুভাষ সরকারও বাঁকুড়া থেকে পরাজিত হয়েছেন দিদি ম্যাজিকে। কেবল BJP নয়, মমতার তৃণমূলের কাছে দাঁড়াতে পারেননি কংগ্রেসের প্রদেশ সভাপতি, লোকসভার বিরোধী দলীয় নেতা ও পাঁচবারের জেতা কংগ্রেস সাংসদ অধীর চৌধুরীও। বহরমপুর থেকে হেরেছেন তিনি। মমতার জার্সি পরে খেলার মাঠ কাঁপানো ইরফান পাঠানের কাছে প্রথম বলেই বোল্ড হন ঝানু এই রাজনীতিক।
নগদে পাঁচশো টাকা বা তার বেশি পেমেন্টে পেতে পারেন ঢাকায় জমিসহ বিশ কোটি টাকার পুরস্কার।
দু হাজার চোদ্দ সালে মমতা পেয়েছিলেন বত্রিশ আসন, কিন্তু গেলবার সেখান থেকে হারিয়েছিলেন দশটি। পাঁচ বছর পর তা আবারও ফিরে পেলেন তৃণমূল নেত্রী। কিন্তু এবার এই বিপুল জয়ের পেছনে কারণ কি? বিভিন্ন গণমাধ্যম বলছে আসলে মমতা নিজেই একটা ম্যাজিক। পশ্চিমবঙ্গের নিজস্ব রাজনৈতিক সংস্কৃতিতে অভ্যস্ত রাজ্যটির মানুষ। এছাড়া রাজ্যের শাসন কেন্দ্রীয় কোনো দলের হাতে থাকুক সেটা চান না স্থানীয় ভোটাররা। মমতার প্রশাসন রাজ্যের সাধারণ মানুষের জন্য ঢালাও সরকারি সুবিধা নিশ্চিত করেছেন। এর মধ্যে লক্ষ্মীর ভাণ্ডার নামে একটি প্রকল্পে প্রতি মাসে নির্দিষ্ট অঙ্কের অর্থ পান রাজ্যটির প্রায় দেড় কোটি নারী। পাচ্ছেন পাঁচ লাখ টাকার চিকিৎসা বিমাও। স্কুল পড়ুয়ারা বিনামূল্যে পাচ্ছেন সাইকেল, এককালীন নগদ অর্থ। প্রবীণ হজ যাত্রীদের জন্য বিশেষ সুবিধার পাশাপাশি ইমামদের নিয়মিত ভাতা প্রদানের মতো সরকারি প্রকল্পও রয়েছে মমতার।
ও লক্ষ্মী ভাণ্ডার দিচ্ছে, অনেক মানে ছাত্রছাত্রীদেরকেও টাকা পয়সা দিচ্ছে, যাদের বিয়ে হচ্ছে না তাদেরও টাকা পয়সা দিচ্ছে।
রাজ্যের প্রায় সাড়ে সাত কোটি ভোটারের মধ্যে প্রায় অর্ধেকই নারী ভোটার। এছাড়াও সংখ্যালঘু ভোটার রয়েছেন মোট ভোটারের বাইশ থেকে তেইশ শতাংশ। মমতার ভোট ব্যাংক হিসেবে এই দুই শ্রেণী সহায়ক ভূমিকা পালন করেছে বলে মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা।
দিদি ম্যাজিক্যাল, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের চেষ্টাটা ম্যাজিক্যাল, দিদির পুরো স্ট্রেংথটা ম্যাজিক্যাল, দিদির এই হেঁটে যাওয়া, মানুষের মধ্যে কথা বলা, দিদির ওপর যে বিশ্বাস, আস্থা, ভরসা মানুষ যে বারে বারে রেখেছে এবং বারে বারে তারা রাখে, এটা তার পরিচয়।
সর্বত্র মোদিকা গ্যারান্টি এবং ধর্মীয় মেরুকরণ শুরু করেছিল এখানে। মুসলিম আবার আমাদের তো কোনো আমাদের তো অনেক এখানে অনেক মুসলিম ভাই আছে, মুসলিম বোনেরা আছে, তাদের সঙ্গে আমাদের বিভেদ নেই। উনি একটা মানে পোলারাইজেশন চাইছিলেন যে একদম হিন্দু ভোট একদিকে চলে যাক, মুসলিম আলাদা থাকুক, ওদের সিএ করবো, এই করবো, সেই।
নগদে পাঁচশো টাকা বা তার বেশি পেমেন্টে পেতে পারেন ঢাকায় জমিসহ বিশ কোটি টাকার পুরস্কার।
যদিও মমতার দলের বিরুদ্ধে ঢালাও দুর্নীতির অভিযোগ গেল কয়েক বছর ধরেই আলোচনার কেন্দ্রবিন্দুতে ছিল, তা সত্ত্বেও দলটির ওপর বিপুল সংখ্যক ভোটারের এই সমর্থন পশ্চিমবঙ্গের মানুষের মমতার ওপর ভরসারই প্রমাণ বলে মনে করছে Trinamool Congress. সুব্রত আচার্য, সময় সংবাদ, পশ্চিমবঙ্গ, ভারত।